দেখেন চাপে চাপে দুধ ভাই, এই দেখেন।
এগুলো ছাগলের কখনো দুধের অভাব হবে না। জি, এই যে দেখেন।
তবে পাতা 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 ধরে গেছে তো ভাই, দুধের নিচে কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
মাটা আবার ভাই অল্প কয়েকদিনে গাভিন হয়েছে ভাই।
প্রজনন
এই দেখেন এখনই মনে হচ্ছে দুই কেজি হবে, বুঝলেন?
<laughs> জি,
এখানে কিন্তু যা আছে সম্পূর্ণ দুধ ভাই। মানে কি ভাই, এই দেখেন কত সুন্দর একটা জিনিস, বড় বড় বাচ্চা।
মাশাআল্লাহ, দুইটা বড় বড় বাচ্চা কিন্তু। ঠিক আছে ভাইজান,
দেখেন এটা পেট বেলুন হয়েছে, চার বাচ্চা দেওয়া মা ছাগল, চার বাচ্চা দেওয়া মা ছাগল ভাই।
চার বাচ্চা দাও না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ চলে আসি শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শহীদুল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। তার কাছে আজকে কত পিস ছাগলের কালেকশন রয়েছে, কত পিস আপনাদেরকে দেখাবে, ছাগলগুলোর দরদাম কেমন থাকবে, চলুন তার মুখ থেকে বিস্তারিত তথ্যগুলো জেনে নেওয়া যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ তোমার অনেক ভালো রাখছে। অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি জি
অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি আজকে সারিবদ্ধ করে বেঁধে রাখছেন।
জি জি।
কত পিস দেখাবেন আজকে?
আজকে ছাগল তো আছেই ভাই, দেখাবো মোটামুটি দশ বারো পিস দেখাবো মালিক।
জি, দশ বারো পিস। আজকে ছাগল যেগুলো দেখাবেন এর মধ্যে কি কি জাতের ছাগল থাকবে?
আজকে বিটল থাকবে, তোতাপুরি থাকবে, তবে বিটলের ভাগটা বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, বিটলই বেশি থাকবে।
বিটল বেশি এই কারণেই যে বিটলের চাহিদা বেশি এবং বিটলের ধারণ ক্ষমতা বেশি, বাচ্চা দোয়া দুধের সব দিক দিয়ে বিটলের চাহিদা বেশি ভাই।
মানে দর্শকেরা যারা রয়েছেন আপনারা, আপনাদের পক্ষ থেকেও কিন্তু বিটলের চাহিদাটাই বেশি
দর্শক যেটা চাবে এটাই কিন্তু দিতে হবে, যে মানে যেটা চাহিদা বেশি এটা যখন দেওয়া যাবে তখন দর্শক অটোমেটিক নিবে ভাই।
দিতে হবে। আচ্ছা আচ্ছা,
তবে আজকে ছাগল থাকবে তিন বাচ্চা দোয়া মা ছাগল, চার বাচ্চা দোয়া মা ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ। দরদাম কেমন রাখবেন ভাই?
একবার সর্বনিম্ন দাম, যেটা না রাখলেই না। আর দশটা ভিডিও দেখবে, দেখে বাজার ভালো লাগে যে না তার চাইতে ছাগলের মান ভালো, ইয়ে আমাদের সবকিছু কোয়ালিটি ভালো, দামের দিক ঠিক আছে, তাহলে দর্শক আমাকে নিবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তবে দর্শক লক্ষ্য রাখতে হবে কোয়ালিটির উপরে দরদাম হয় কিন্তু।
জি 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 জি
আপনি শুধু দাম কম হলেই হবে না, কোয়ালিটি আছে কিনা সেটাও মিলিয়ে দেখতে হবে।
জি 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 কোয়ালিটির পরে তো দাম হবে ভাই, যত মানে ভালো হবে এত দামটা ভালো হবে ভাই।
জি জি, তত দামটাও ভালো হবে।
এটা বুঝতে হবে, দর্শক যারা নেয় তারা বুঝে ভাই, আর যারা নেয় তারা কথাই বলেন এত ভাই ছাগলটা আছে আছে ঠিক আছে টাকা দিচ্ছি মাল পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই, সরাসরি আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি ভাই জি
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করব না, তবে যারা আকর্ষণীয় ছাগল কালেকশন করতে চান এবং আনকমন ছাগল কালেকশন করতে চান, দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, এমনকি চারটা বাচ্চা যে ছাগলগুলো দেয় সেই ছাগলগুলো দেখাবো। দেখুন আজকে ছাগলের কালেকশনগুলো কেমন রয়েছে, দরদাম কেমন রয়েছে। আর প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি। ভিডিওর শুরুতে একটা আকর্ষণীয় ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
জি ভাই জি, আকর্ষণীয় অনেক সুন্দর একটা ছাগল দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটল ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
তবে বিটল হলেও একটু ক্রস বিটের ভাই, বুঝলেন, সামান্য একটু পার্সেন্টের কম আছে,
ক্রস বিট আছে।
দর্শক দেখুন, একবারে আকর্ষণীয় ছাগল, একটি রূপসী ছাগল কিন্তু মাশাআল্লাহ।
বাদ বাকি সব বৈশিষ্ট্য আছে ভাই। অনেকে হান্ড্রেড বিটল বলে খালি বলবো ভাই বিটল, এই বলে চলে যাবে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ পার্সেন্ট কম আছে ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা দুই দাঁত বয়স ভাই, নতুন নতুন ছাগল, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে ভাই মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ।
এটা কি প্রজনন করানো আছে সদুল ভাই?
হ্যাঁ, প্রথমবার গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা এক মাস ছাব্বিশ দিন চলে আসে গাভিনের বয়স।
মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে ইনশাল্লাহ।
এই ছাগলগুলি কিন্তু অনেক বড় হবে দর্শক, যারা কালেকশন করতে যাচ্ছেন বিগ সাইজের ছাগল, তারা এটি সংগ্রহ করতে পারেন।
দেখছেন? আর কালার কালার কত সুন্দর দেখছেন, গর্জিয়াস কালার।
জি, রূপসী ছাগল একটি।
রূপসী ছাগল মানে কি, এই দেখেন অন্যরকম জিনিস।
শুধু ভাই এটা দরদাম কেমন থাকবে ভাইজান?
এটার দাম পড়বে ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সদুল ভাই, এটা পেট টেটটা একবার গোল হয়ে গেছে ভাইজান,
জি ভাই, আর পেট গোল হয়ে গেছে ভাই, গাভিন ভাই, বুঝলেন?
ভরপুর গাবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ চার মাস গাভিন, একবার ভরপুর গাভিন ভাই।
জি
আর বাচ্চা দর দিক দিয়ে ভাই তিনটে করে বাচ্চা পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু গ্যারান্টি পাবেন
আজকের ভিডিও তিন বাচ্চা দশ, চার বাচ্চা দশ ছাগল পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক আসলে আপনারা পেট দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা ভরপুর গাব এবং এগুলো বাচ্চা কাচ্চা বেশি দেওয়ার জন্য পেটটা এত বড়।
জি জি জি, দেখেন পেটটা ডোল, এই দেখেন বাচ্চা লড়ছে, এই দেখেন একদম ডোলের মতন পেট।
<laughs> এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের উন্নত কস ভাই।
বয়সে কেমন আছে এটা?
এটা দেখা দি ভাই,
জি,
চার দাঁত ছিল ভাই, বুঝলেন, নতুন ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি জি জি, এটা এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
হাইট কেমন হতে পারে ভাইজান এটা? বত্রিশ প্লাস।
আর হাইট দিয়ে সব কিছু হবে না ভাই, দেহ বডিটা অনেক বড় ভাই, বুঝলেন, ওষার।
জি আচ্ছা আচ্ছা, অনেকেই আছেন যে আসলে বেশি বাচ্চা নিতে চান, যারা বাচ্চা কাচ্চাটা বেশি নিতে চান ছাগলের থেকে, তারা এই ছাগলগুলি সংগ্রহ করবেন।
জি
এগুলো দ্রুত বাচ্চা দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো, পাশাপাশি বাচ্চা উৎপাদনের মেশিন বলে থাকি আমি এগুলো।
জি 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 জি, বাচ্চা পর্যন্ত মেশিন। আর এই দেখেন, এই দেখেন তলাটা ছেড়ে দিচ্ছে, এই দেখেন ইনশাল্লাহ, এই তলা ছেড়ে দিচ্ছে ইনশাল্লাহ।
এই যে দেখেন ওলানগুলো দেখেন, তোলা ছেড়ে দিচ্ছে।
এই দেখেন রাউন্ড, এক মাসের মধ্যে বাচ্চা পাবে ভাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। কি পাঠা দেওয়া ছিল ভাই এটাকে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাতা দেওয়া আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দরদামটা কেমন রাখা যাবে ভাইজান?
এটার দাম চাইলে তো ভাই মেলা টাকা চাওয়া, আসলে তো ভাই চাবো না আমি।
আচ্ছা আচ্ছা, জি,
এটার দাম নেব আমি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি জি জি,
ভরপুর গাব গ্যারান্টি ছাগল একটি চব্বিশ হাজার পাঁচশো টাকা চাইলে সংগ্রহ করতে পারবে।
মা ছাগল তিনটে করে বাচ্চা দশ ছাগল ভাই,
সদুল ভাই, বিগ সাইজ একটি দুধের রানী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
অনেক বড় ছাগল এবং দুধের রানী ভাইয়া।
দুধের রানী না?
জি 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 জি,
দর্শক শুধু ওলানগুলো লক্ষ্য করে দেখুন, আকর্ষণীয় ওলান মাশাআল্লাহ।
অনেকেই বলে তোতাপুরির দুধ হয় না, এই দেন দেখা দিচ্ছি তোতাপুরির দুধ হয় কি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, না সব ছাগল একরকম নয়, এই যে ওলান দেখলে আপনি বুঝতে পারবেন।
এটা একটা বেলচা তোতাপুরি ছাগল ভাই, বুঝলেন? এই যে মুখের পাঁচটা দেখাই দেন, পাতা খাচ্ছে বোঝা কম ধরছে, দেন বেলচা তোতাপুরি।
জি, নিচের পাটিটা এই যে দেখেন, নিচের পাটিটা কিন্তু অনেকটা বাড়ানো আছে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতাপুরি ভাই। হ্যাঁ, এটা ভাই ছয় দাঁত বাচ্চা চলছে ভাই, এই যে নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল ছয় দাঁতে গেছে ইনশাল্লাহ।
এটার বয়স কেমন চলে ভাইজান? ছয় দাঁত। হাইটে কেমন আছে ভাইজান এটা?
এটা হাইট আছে ভাই বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি জি জি
একবার আকর্ষণীয় ওলান, ওলানগুলো একটু দেখা দেন।
জি জি জি, দেখাই দেবো ইনশাল্লাহ।
যারা দুধের ছাগল সংগ্রহ করতে চান তারা এই ছাগলটি সংগ্রহ করতে পারেন।
এখন দেড় কেজি পাবে ভাই, হ্যাঁ দেড় লিটার, প্রতিদিন দেড় লিটার পাবে।
দেড় লিটার না? মাশাআল্লাহ। এই যে দেখ, এই যে দুধের ধারও কিন্তু মোটা, অনেক মোটা ধার।
এই দেখেন, দেখছেন প্রচুর মোটা ধার, তা তো আমি চাপি দিই নাই।
জি, এগুলো এগুলো ছাগলের কখনো দুধের অভাব হবে না।
এই দেখেন চাপে চাপে দুধ ভাই, এই দেখেন, দেখছেন?
জি, এই যে মাশাআল্লাহ, ভরপুর হোলানে দুধ রয়েছে। ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা আপনার অল্প দিনের প্রজনন করে না ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা এখন মোটামুটি চব্বিশ দিন চলে প্রজননের বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাটাতে প্রজনন করানো হয়েছে।
মাশাআল্লাহ। ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা তো দাম চাইলে ভাই তোতাপুরি ছাগল তো দর্শক জানে যে অনেক দাম, বুঝলেন? কিন্তু আমার কাছে ওটা না, আমি কসের দামে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম নেবো সাতাশ হাজার পাঁচশো, মাত্র সাতাশ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল ভাই।
মাত্র সাতাশ হাজার পাঁচশো। সদুল ভাই, মা বাচ্চা সেট নাকি?
হ্যাঁ মা বাচ্চা সেট ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাগুলো যেমন কালারফুল, মাও তেমন কালারফুল।
জি জি জি, এটা শিরোহী বিটলে করস ভাই, মা বাচ্চা সেট।
শিরোহী বিটলের ক্রস।
জি জি জি, এটা ভাই আপনার চার দাঁতে ছিল, আবার একটা ভাঙছে ভাই, পাঁচ দাঁতে গেছে।
বয়স কেমন চলে ভাইজান? পাঁচ দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, আর বাচ্চাগুলো বয়স ভাইজান?
বাচ্চাগুলোর বয়স হয়েছে ভাই আপনার দেড় মাস প্লাস, পাতা খাওয়া ধরছে, এই দেখেন ওদের পাতা খাওয়া ধরছে।
দেড় মাস, দেড় মাস প্লাস। বাচ্চাও পাতা খাওয়া শুরু করে দিয়েছে।
জি জি, পাতা খাওয়া শিখে গেছে ইনশাল্লাহ।
দুইটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
না, একটা একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
মানে একটা পাঁঠা একটা পাঁঠি মিল করা আছে, খাসি করে দেওয়া?
না এটা পাটা নাই ভাই, খাসি হয়ে গেছে। হ্যাঁ খাসি করে দেওয়া আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। বাচ্চাগুলো একটু ছেড়ে দাও তো, সামনে নিয়ে আসো তো বাচ্চাগুলো।
এই বাচ্চাগুলো একটু দেখায় দাও, এই দেখেন অনেক সুন্দর তো ভাই, দেখছেন?
এই যে দেখেন, বেশ সুন্দর কালারফুল একটা ম্যাচিং সেট।
দুধ খায় ভাই, দুধ খায় দেখাই দিই আমি, হ্যাঁ দুধ খায় দেখাই দিই, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, <laughs> দেখেন।
তবে পাতা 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 ধরে গেছে তো ভাই, দুধের নিচে কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
মাটা আবার ভাই অল্প কয়েকদিনে গাভিন হয়েছে ভাই।
প্রজনন করানো আছে।
হ্যাঁ প্রজনন করানো হয়ে গেছে আবার ইনশাল্লাহ, কোনো দর্শকের টেনশন না ইনশাল্লাহ, খালি নিবার পুষবে দেন, দুধ খায়।
জি, অনেকেই কিন্তু মা বাচ্চা সেট আপনারা চান আমার চ্যানেল থেকে, আপনারা দুইটা বাচ্চা সহ মাও নিতে পারবেন, আমার মাটা প্রজনন করানো আছে।
জি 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 জি, এই দেখেন বাচ্চাগুলো দেখাই দিয়ে, দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।
সেক্ষেত্রে এই যে বাচ্চা, আচ্ছা আচ্ছা,
এটা হলে খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা। দা পাতা খাও, বাচ্চা পাতা খাও।
মেয়ে বাচ্চা। ভাইজান, মাটা কি পাটাতে প্রজনন করানো আছে?
মাটা আপনার শিরোহী পাটাতে প্রজন করেন না ভাই, এরকম কালারিং পাটাতে প্রজন করেন না ইনশাল্লাহ, এরকম কালারিং বাচ্চাই আসে ভাই।
শিরোহী পাটাতে প্রজনন করানো, সেক্ষেত্রে বাচ্চা আবারও কালারিং আসবে। ভাই, এই সেটটার দরদাম কেমন নেবেন?
এই সেটটার দাম নেবো ভাই পঁচিশ হাজার পাঁচশো, তিনটে মিলে পঁচিশ হাজার পাঁচশো।
এই তিনটা মিলে পঁচিশ হাজার পাঁচশো।
এর মধ্যে কিন্তু একটা খাসির বাচ্চা আছে ভাই।
মার্শাল্লাহ। দুধ ভাই, আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ,
ভাই দুধের ছাগল ভাই, এটা গাভিন ছাগল ভাই, ভরপুর গাভিন, ভরপুর গাভিন ইনশাল্লাহ।
ভরপুর গাভিন, মানে ওলান ছেড়ে দিচ্ছে তার মানে।
এই ধরেন পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে দুধটা আবার নতুন ভাবে নেমে গেছে, বাচ্চা অল্প দিনে দিয়ে দিবে। দেখেন,
অল্প দিনে বাচ্চা দিবে, যারা অল্প দিনে বাচ্চা চাচ্ছেন তারা।
এটা তো গ্যারান্টি দিয়ে দেবেন না ভাইজান?
এটা গ্যারান্টি ভাই, আপনার বাচ্চা পাবে যখন তখন। এই দেখেন বাচ্চা পাবে যখন তো বাচ্চা লড়ছে ভাই, বুঝলেন?
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার বিটলের উন্নত কস ভাই, বুঝলেন?
বয়সে কেমন আছে ছাগলটি?
এটা আপনার চার দাঁত বয়স ভাই, এই যে চার দাঁত বয়স।
চার দাঁত। মার্শাল্লাহ, হাইটও তো ভালো আছে।
তবে বাচ্চা তিনটে পাবেন ইনশাল্লাহ দর্শক, দুধ তিনটে বাচ্চা দুধ খায় ইনশাল্লাহ, ওখান থেকে কিছু বাঁচবে।
তিনটা বাচ্চা হবে না? মার্শাল্লাহ, বাচ্চাটা আসলে আল্লাহর উপর নির্ভর করে, তবে পেট দেখে মনে হয় তিনটা বাচ্চা আসার সম্ভাবনা রয়েছে ছাগলটি।
তিনটে দিছে যে ভাই, গত দিনে তিনটে দিছে যে ভাই, হ্যাঁ তিনটে দিছে।
এর আগে তিনটা দিয়েছে।
আজকে ছাগল ভাই তিনটে, এরপর দেখাবো চার বাচ্চা লাভ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
চারটে বাচ্চা দিবে, সেরকম ছাগল দেখাবো ইনশাল্লাহ। দর্শক দেখবে, দেখলে পরে দর্শক বুঝতে পারবে।
জি। এটা হাইট কেমন আছে ভাইজান?
এটা হাইট আছে ভাই আপনার এখন মোটামুটি বত্রিশ ইঞ্চি, আর একটু বাড়বে ভাই।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া ছিল এটাকে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটা ওলানগুলো কি দেখানো যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেবো, অবশ্যই দেখাই দেবো।
যেহেতু দুধ নেমে গেছে, যদিও এটা দেখানো ঠিক না, তারপর আপনাদেরকে দেখা দিই যে দুধের ওলানের ধারটা কেমন দেখেন।
মাছে লাগিচ্ছে ভাই খুব,
এই যে, এই যে,
এটা টান দেওয়া ঠিক না ভাই, বুঝলেন?
জি জি জি, এই যে একবারে একবারে শাল দুধ তো এটা, এটা বাচ্চার হক।
এই দেখেন সম্পূর্ণ একবারে একবারে শাল দুধ।
এই যে, এই যে দেখেন, দুটো ওলান দিয়ে একবার আঠার মতো বেরোচ্ছে, এটা কিন্তু এই যে একবার আঠা।
ক্লিয়ার আছে কিনা এটা দেখা দিই আমি। এই দেখেন একবার আটা ভাই। এই দেখেন এখনই মনে হচ্ছে দুই কেজি হবে, বুঝলেন?
<laughs> জি
এখানে কিন্তু যা আছে সম্পূর্ণ দুধ ভাই।
মাশাআল্লাহ।
তবে দুধ হয়, আমাকে বললো যে ভাই গত বিয়ানে তিনটে করে বাচ্চা দেওয়ার পরে তারপরে এক লিটারের দুধ দোয়াই খাইছি আমি।
আচ্ছা, আচ্ছা, ছাগলটা ওলান দেখে বোঝা যাচ্ছে দুধের ছাগল।
দেখেন মাটি ছুঁই ছুঁই।
যে আবার বাচ্চা কাচ্চা পেটটা দেখেন অনেক বড় হয়েছে, বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ তিনটা পাবেন এখান থেকে আশা করা যায়।
জি
শুধু ভাই এটা দরদাম কেমন নেবেন?
ভাই, চাইলে তো পঁয়ত্রিশ চাইলেও মানায়, কিন্তু ওটু বাবা চাবো না আমি ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
এটা দাম নেবো আমি মাত্র সাতাশ হাজার পাঁচশো, মাত্র সাতাশ হাজার পাঁচশো, ভরপুর গাভীন ছাগল।
সাতাশ হাজার পাঁচশো। ছাগলটি কিন্তু অনেক বড় এবং ভরপুর গাভীন ছাগল।
জি ভাই,
সুধীর ভাই একবারে দেখতে পাচ্ছি ছাগলের বাগান এটা ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা বড় বড় বাচ্চা কিন্তু।
বাগান মানে কি ভাই, এই দেখেন কত সুন্দর একটা জিনিস, বড় বড় বাচ্চাই দেখেন আমার গায়ের উপর ঠ্যাং দিয়ে এরা পাতা খাচ্ছে।
জি
শৌখিন জিনিস ভাই, খুবই শৌখিন জিনিস দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু আকর্ষণীয় মা বাচ্চা সেট চান, বাচ্চাগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ। ও ভাই এর মধ্যে আবার কাহিনী আছে, এটার মধ্যে দুটাই কিন্তু ছেলে বাচ্চা, মানে খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুটোই ছেলে বাচ্চা, খাসি করে দেওয়া না?
হ্যাঁ ইনশাল্লাহ খাসি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এরা মনে করেন যে মাটা ভালো ভাই, বুঝলেন, মানে ছেলে বাচ্চা জন্মগ্রহণ করে।
জি। তবে অনেকেই কিন্তু এমন বলছিলেন যে খাসির বাচ্চা সহ সেট পাওয়া যায় কিনা, এটা খুবই রেয়ার, কারণ খাসি খাসির বাচ্চা অনেকে করে না, আবার দুইটা একসঙ্গে হয়ও না।
দুইটা খাসির বাচ্চা খুব কম পাওয়া যায় ভাই। জি।
এখানে দুইটাই খাসির বাচ্চা এবং মাটা দেখেন বিগ সাইজের আকর্ষণীয় মা কিন্তু।
মাটা দেখাই দিই, দেখেন মাটা কত বড় দেখেন, আর মাটার পালান দেখছেন, বাচ্চা খাওয়ার পরেও, এই দেখেন বাচ্চা খাওয়ার পরেও এখনো দেড় লিটার,
জি এই যে দেখেন, এই যে, জি আচ্ছা, মোটামুটি দুধে ভরপুর কিন্তু।
এখনো দুধে দেড় লিটার। ধরেন বাচ্চা খাওয়ার পরও বাঁচবে, প্রতিদিন এই বাচ্চা খাওয়ার পরেও এক লিটার দুধ দোয়াই খেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই ছাগলটা কি প্রজনন করানো আছে?
এটা আপনার গাব হয়ে গেছে ভাই, বুঝলেন, আপনার মোটামুটি দেড় মাসের মতন গাভিন চলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে কেউ যদি চান এই সেটটা নিয়ে খামার শুরু করতে পারেন। অনেকের অনেক বেশি বাজেট নাই, ছোটখাটো করে শুরু করবেন, মাটা প্রজনন করানো আছে, আবার দুইটা বাচ্চাও কিন্তু ঝরঝরা হয়ে গেছে, এখান থেকে আপনি চাইলে স্বাবলম্বী হতে পারবেন।
জি।
মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে ভাই।
বয়স, বাচ্চার বয়সগুলো কেমন আছে?
এই দেখেন বাচ্চা না, বাচ্চার গাভিনের বয়স দেড় মাস, কিন্তু বাচ্চার বয়স আড়াই মাস ভাই, আড়াই মাসও পার দিচ্ছে।
দেড় মাস করে? আড়াই মাস। একবার ঝরঝরা বাচ্চা কিন্তু,
অনেক বড় বাচ্চা ভাই, খাসির বাচ্চা, একবার স্বাস্থ্য দেখছেন, দেহ বডি কি খুবই সুন্দর।
শুধু স্বাস্থ্যই না কালারও কিন্তু আকর্ষণীয় কালার।
জি জি জি, কালার আকর্ষণীয়, মাটার কালারও ভাই অন্যরকম কালার
জি ভাইজান, এই পুরা সেটটা আমার কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি সংগ্রহ করতে চায় দরদাম কেমন নেবেন?
ভাই। এই তিনটে মিলে দুই খাসির বাচ্চা সহ মা সহ করে, মা আবার গাভিন হয়ে গেছে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা,
তিনটে মিলে দাম নেবো পঁয়তাল্লিশ হাজার, তিনটে মিলে পঁয়তাল্লিশ হাজার।
তিনটা মিলে পঁয়তাল্লিশ হাজার।
মেয়ে বাচ্চা না কিন্তু ভাই, খাসির বাচ্চা, এটা একটু দেখতে হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ
<laughs> দুইটা খাসির বাচ্চা, আমি দাম আসলে বিশ্লেষণ করলাম না, করলে খারাপ শোনাবে, কারণ দুইটা খাসির বাচ্চা কম করে হলেও চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম আছে কিন্তু একবার সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, আর মাটা মাটা অনেক বড়।
পাশাপাশি মা মাটা কিন্তু বিগ সাইজের। তবে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা চাইলেই পুরো সেট আপটাই সংগ্রহ করতে পারবেন।
জি
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ শহীদুল ভাই বহন করবেন।
জি জি ভাই,
শহীদুল ভাই, এটা পেট তো একবারে বেলুন হয়ে গেছে ভাই জান।
এটা পেট বেলুন হয়েছে, চার বাচ্চা দেওয়া মা ছাগল, চার বাচ্চা দেওয়া মা ছাগল ভাই।
চার বাচ্চা দাও না? মাশাআল্লাহ, মানে এর আগে চারটা বাচ্চা দেওয়ার রেকর্ড আছে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড আছে, চার বাচ্চা দিবে।
জি
আপনার এগুলো জিনিস ভাই বুঝলেন, সরজমিনে না আসলে পারে বোঝা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বোঝা যাবে না, আপনি ক্যামেরায় কিন্তু পেটের পরিস্থিতি বুঝতে পারবেন না।
ভিডিও কিন্তু ক্যামেরার মাধ্যমে ছোট বড় সব সমান, বুঝলেন।
জি
এটা সরজমিনে আসলে এখন বুঝতে পারবে যে আসলে না জিনিস ঠিকই কত বড় এবং কত সুন্দর।
একবারে কিন্তু মহিষের মতো দেখেন ছাগলটার কোয়ালিটি, অনেক কোয়ালিটির ছাগল আপনাদেরকে দেখাই, কিন্তু এই ছাগলটার পেটটা এতটাই বড় হয়েছে, অত্যাধিক বড়। আশা করা যায় এবারও চারটা বাচ্চা আসবে।
জি ভাই, জি জি,
ভাই এটা কোন জাতের ছাগল?
এটা হান্ড্রেড বিটল ভাই একটা।
হান্ড্রেড পার্সেন্ট বিটল।
এই দেখেন, দেখাই দেন কত সুন্দর।
এই যে শিংটা এবং কানটা লক্ষ্য করে দেখেন।
কান লক্ষ্য করেন, চোখ লক্ষ্য করেন, চোখ দেখতে হবে, কাঁচের গুলি একবারে।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা ভাই ছয় দাঁত ভাই, হ্যাঁ নতুন ছয় দাঁত, এই যে নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা এই যে দেখেন, পাঠা কি দেওয়া ছিল ভাই? বিটল পাঠা?
এটা হান্ড্রেড বিটল পাটা তো আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন রাখবেন
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই আমি।
আলোচনা সাপেক্ষে?
অনেক বড় ছাগল এবং দেহ বডি ভালো তো ভাই।
জি
এগুলো ভাই অনেকেই যারা যারা মনে করেন যে লালন পালন করে তাদের ধারণা আছে আপনার এই জিনিস কি জিনিস, বুঝলেন।
জি জি আচ্ছা আচ্ছা জি,
এই দেখেন পেট দেখেন, দেখেন ইনশাল্লাহ।
পেটের সাইজ এবং ওলান কিন্তু একবারে কিন্তু ওলান ছেড়ে দিছে।
এই দেন চেতাত পাচ্ছি না, এই দেখেন পালান পালান ছেড়ে দিচ্ছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, খুব অল্প সময়ে বাচ্চা পাবেন আশা করা যায় কিন্তু মাশাআল্লাহ।
এটা আপনার চার মাস গাভিন ভাই ইনশাল্লাহ, গাভিন গ্যারান্টি চার মাস ভাই।
শহীদুল ভাই, এটা কি পাঁঠার বাচ্চা নিয়ে আসলে?
পাটার বাচ্চা ভাই এক পিস।
মাশাআল্লাহ, এটা তো গলা কম্বল এবং কান একবার আকর্ষণীয় ভাইজান।
অনেকে হান্ড্রেড বলবে, আমি হান্ড্রেড বলবো না, একটু কস আছে ভাই, একটু কস আছে।
একটু ক্রস আছে না বিটলের মধ্যে ভাইজান?
হ্যাঁ বিটলের ভাই, বিটলের।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স চলেছে ভাই দশ মাস।
দশ মাস।
জি জি জি
মাশাআল্লাহ, দেখেন অল্প সময় পর থেকে কিন্তু প্রজনন করাতে পারবেন।
জি
বড় পাঠা কিনতে গেলে হয় কি অনেক টাকা দাম পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা এগুলো নিয়ে দু একটা মাস পালন করে কিন্তু এটাতে প্রজনন করাইতে পারবেন।
জি। এগুলো ভাই যাদের মনে করেন যে ওই আটটা দশটা ছাগল আছে তারা এরকম একটা পাটা রাখবেন, ভালো ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
বর্তমান হাইট কেমন হতে পারে ভাই এটা?
এটা হাইট আছে ভাই মোটামুটি তিরিশ প্লাস একত্রিশ আশেপাশে।
আচ্ছা, অন্ডকোষটা একটু দেখা দেন তো শুধু।
অবশ্যই দেখাবো। পাটার ক্ষেত্রে অন্ডকোষই মেন ভাই।
জি এই যে
এই দেখেন, কোনো জন চেরা পাটা থাকলে দশটা টাকা দামও নেবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা রাখবেন কেমন ভাইজান?
এটা দাম রাখবো ভাই আমি তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো ভাই।
তেইশ হাজার পাঁচশো। সজল ভাই, আকর্ষণীয় জিনিস নিয়ে আসছেন তো, সচরাচর খাসি নাকি?
জি ভাই, জি জি, এটা একটা খাসি ভাইয়া। জি জি, এটা খাসি।
মাঝে বিটল এটা খাসি করতে গেছে, পাঠা রাখলেই তো অনেক দাম পাবে।
এটা পাটা রাখলে তো অনেক ডিমান্ড ভাই, কিন্তু আমি যেখান থেকে নিছি ভাই বুঝলেন, উনি মাস্টার ছিল বুঝলেন, এই কারণে মনে করেন যে আপনার উনি এসব
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু মানে পাঠাটা পছন্দ করেন না অনেক গন্ধের কারণে, তবে বিটল খাসি পিওর বিটের একবার হান্ড্রেড পার্সেন্ট বিটল এটা কিন্তু পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
না ভাই, না না।
অনেকে বড় মানে খাসি পালন করতে চান, কারণ আমরা দুই হাজার চব্বিশে দুই হাজার তেইশে দেখছি যে বিটলের খাসি কত বড় হয়, কুরবানির মধ্যে দেখা গেছে।
জি জি জি, এটা হাইট আছে এখন ছত্রিশ ইঞ্চি।
কিন্তু বর্তমান হাইট কেমন আছে ভাইটার? এই অবস্থায় ছত্রিশ ইঞ্চি।
এই অবস্থা ছত্রিশ ইঞ্চি মেপে দেবো ইনশাল্লাহ।
বয়স কেমন আছে ভাইটা?
এটা আপনার দেখাই দি ভাই, এদের মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি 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 জি
মাশাআল্লাহ, এটা অনেক বড় হবে। যদি আপনারা পালন করতে পারেন, চাইলে এই বছরও কুরবানি দিতে পারবেন। আর আর একটা বছর যদি রাখেন, এটা এটা কিন্তু দানবের মতো একটি খাসি হবে।
জি জি ভাই জি জি।
ভাইজান, এটা কি দরদাম চাবেন না আলোচনা সাপেক্ষে রাখবেন?
না, এটা দরদাম চাই দিই দাদা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল খাসি, বুঝলেন?
জি জি
এরকম খাসি আপনার অন্য দুই চার দশটা ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন ইনশাল্লাহ।
জি, আসলে এগুলো তো সচরাচর পাওয়াই যায় না, আপনি টাকা থাকলেও সংগ্রহ করতে পারবেন না।
জি
যারা বুঝেন এবং হান্ড্রেড পার্সেন্ট জিনিস চিনেন তারা সংগ্রহ করবে।
জি জি জি। অনেকেই চায় বুঝলেন, কিন্তু দোয়াইটা যায় না ভাই সব টাইমে, আর সব টাইমে পাওয়া যায় না ভাই।
জি, সব সময় থাকে না।